রাজশাহীর দুর্গাপুর উপজেলার ধরমপুর গ্রামে পারিবারিক জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে একটি পরিবারকে হত্যা মামলায় ফাঁসানোর অভিযোগ উঠেছে। শনিবার দুপুরে রাজশাহী মডেল প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভুক্তভোগী রহিদুল ইসলাম ও তার পরিবার এ অভিযোগ তুলে ধরেন। লিখিত বক্তব্যে রহিদুল জানান, গত সাতই আগস্ট রাজনৈতিক অস্থিরতার মাঝে এলাকাবাসীর সংঘর্ষে তার চাচাতো চাচা আব্দুস সোবহান আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এই ঘটনায় ষড়যন্ত্রমূলকভাবে রহিদুল ও তার বৃদ্ধ পিতা মাতা সহ পরিবারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়। এতে ভুক্তভোগী পরিবারটি নিরাপত্তাহীনতায় বাড়ি ছাড়তে বাধ্য হন। এই সুযোগে অভিযুক্ত প্রতিপক্ষ তাদের ঘরবাড়ি ভাঙচুর করে নগদ অর্থ ও ফসল লুট করে নেয়। বিষয়টি থানায় জানানো হলেও এখন পর্যন্ত কোনো মামলা গ্রহণ করা হয়নি বলেও অভিযোগ ভুক্তভোগী পরিবারের। এ নিয়ে তারা সংবাদ সম্মেলনে বলেন,
পাঁচই টিভি।
আমার বাপের দেখতে চার দিন লাগে
আমি একটু বাড়াইতেছি, যে নিম্ন কমিশন ওখানে যাচ্ছি ভাই।
আমার বাপ কই গেল, আমার বাপ কই গেল, আমার দাদার বাপ কই গেল, আমার বাবা কই গেল, ও ভাইয়ারও আমার বাপ কই গেল, ও দাদা দিদা আমার বাপ কি করে দেখবো, কইতে যাবো আমার বাপ। আমি দুনিয়ার আশা আমার বাপের দেখতে পারবো না, আমার কষ্ট হাতে লই আইসি করে। আমি একটা চিকিৎসার টাকা পাইছি না, আমি সারা রাত যাচ্ছে চিকিৎসা, আমি বেড়াবের জ্বালা আমি ঘুম আসতে পারছি। আমার বাপ কো, আমার বাপ কো, আমার বাপ কো শোনারো, আমার কে দেখাবি শোনা, আমার বাপে, আমার বাপ কবে দেখবি, আমার বাপ।